হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি। বন্ধুরা, আজকে মা তোমাদের বানিয়ে দেখাবে খাসির মাংস। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, খাসির তেল সহ খাসির মাংস আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছে। এই খাসির মাংসগুলো বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। খাসির মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। মা এবার খাসির মাংসের মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তোমরা সবাই একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এরপর মা খাসির মাংসের মধ্যে বেশ অনেকটাই দিয়ে দেবে রসুনের কোয়া আর চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে লঙ্কা। আর দিয়ে দিল বেটে রাখা আদা, পেঁয়াজ আর 1.5 চা চামচ জিরে গুঁড়ো। এখানে মা কয়েকটি আলু কেটে নিয়ে এই যে হলুদ, সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছে খাসির মাংসের মধ্যে দেওয়ার জন্য। আলু ভেজে নামিয়ে নিয়ে মা কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল। তেল গরম হয়ে এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিল গোটা গরম মশলা আর দুটো টুকরো করে রাখা তেজপাতা আর একটা বড় মাপের পেঁয়াজ কুচি। এরপর নেড়ে নিয়ে সব কিছু ভেজে নেবে। সব কিছু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধও বের হয়েছে। এরপর এখানে সব মশলা সহ খাসির মাংসগুলো মা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। এখানে সব মশলার সাথে মা সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছে। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এখন কিন্তু জাল একদম হাই আছেই আছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ, একদম স্কিপ না করে আমার এই ছোট্ট ছোট রান্নার ভিডিওগুলো অ্যাড সহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খাসির মাংসগুলো মা খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর এখানে ভেজে রাখা আলু দিয়ে দেবে। আলু দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 20 মিনিটের মতো এই খাসির মাংসগুলো একদম ভাজার মতো করে কষিয়ে নেবে।
20 মিনিট জাল করে ফিরে আসলাম। সমস্ত কিছু দেখো ভাজার মতো করে একদম মা কষিয়ে নিয়েছে। খাসির মাংস থেকে তেল ছেড়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। পরে আর একটু জল দেবে, কারণ খাসির মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য একটু বেশি করেই জল দিয়ে দেবে। 1 ঘন্টার মতো জাল করে সেদ্ধ করে নেবে। কিছু খাসির তেল খুবই সেদ্ধ হয়ে গেছিলো, গলে যাচ্ছিলো, সেই জন্য মা তুলে রেখেছে। গরম গরম খাসির মাংস খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। এই খাসির মাংসের জলগুলো কিন্তু একদম শুকিয়ে মা মাংসগুলো খুব ভালো করে আবারও কষিয়ে নেবে। যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এই দেখো বন্ধুরা, জল অনেকটাই কমে এসেছে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এই দেখো এখানে কিন্তু একদম জল নেই, সব তেল উপরে ভেসে আছে। আর মাংসগুলো খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। এরপর এখানে যতটুকু তোমরা ঝোল রাখতে চাও বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। মা এখানে ঝোলের জল দিয়ে দেবে। এরপর আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। নেড়ে আর একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 15 মিনিটের মতো হাই আঁচে জাল করে নেবে। খাসির তেল আর আলু সেদ্ধ হওয়ার পর যে তুলে রেখেছিল সেই খাসির তেল আলু আবারও দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। বন্ধুরা, এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার এখানে মা গরম মশলা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে নামিয়ে নেবে। জাল অফ করে দিয়েছে। খাসির মাংস রান্না একদম কমপ্লিট। এরপর মা নামিয়ে নেবে।
এইভাবে এই খাসির মাংস পাতে থাকলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, একদম আঙুল সবাই চেটে পুটে খাবে, এতটাই স্বাদ। একটা গামলার মধ্যে খাসির মাংস নামিয়ে নিয়েছে। খাসির মাংসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই খাসির মাংস রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই হাইপ চিহ্নটিও ক্লিক করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।